হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, সেটা দেখে আসলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এই যে গাইস দেখতেছেন সাজোয়া যান, যেটা কিন্তু এই যে যুদ্ধের সময়, কিছুদিন আগে যে যুদ্ধ হলো, সেই যুদ্ধের সময় কিন্তু ঢাকা শহর সহ চট্টগ্রাম শহরের বিভিন্ন অলিতে গলিতে স্বৈরাচারী যে শাসক ছিলেন, স্বৈরাচারী শাসকটা কিন্তু এই ধরনের সাজোয়া যান শহরের অলিতে গলিতে কিন্তু রেখে দিয়েছিলেন। তার নির্দেশে কিন্তু সামরিক বাহিনী, বেসামরিক বাহিনীরা মনে করেন যে আইন রক্ষাকারী যে বাহিনীগুলো ছিল, তারা কিন্তু এই সাজোয়া যান, দেখুন এই সাজোয়া যানটা কিন্তু শহরের অলিতে গলিতে কিন্তু ছড়িয়ে ছিটে রেখেছিল। এই সেই সাজোয়া যান, যে সাজোয়া যান অনেকেই হয়তো যুদ্ধের সময় ভয়ে শহরের বের হইতে পারেন নাই, বাসার ভিতরে লুকাইছিলেন। আজকে আপনারা দেখুন এই সেই সাজোয়া যান, এই যে সাজোয়া যানের উপরে একজন আর্মি অফিসার বসে আছে। দেখুন এই যে এই সেই সাজোয়া যান, যেটা আপনারা হয়তো অনেকেই দেখতে চেয়েছেন কিন্তু কখনো দেখতে পান না। আজকে দেখুন এই ভিডিওতে সাজোয়া যানটা কেমন। শহরের অলিতে গলিতে যুদ্ধের সময় এই যে সাজোয়া যান ছিল সবসময়। তো আপনারা দেখতেছেন এই যে সাজোয়া যান, এই সাজোয়ান যান কিন্তু ইউএন আছে যেটা, সেটারও কিন্তু একটা থাকে এটা এই ধরনের। তো এই ওয়েল অর্গানাইজ সাজোয়া যানটা কিন্তু যুদ্ধের সময় বা বিভিন্ন ইয়েতে কাজ করে, ঠিক আছে? তো এটাও কিন্তু আসলে ছিল আমাদের যে কিছুদিন আগে যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধের সময় কিন্তু এই সাজোয়া যানটা, এই যে কত বড় নল এই সাজোয়া যানের, এবং এখানে কিন্তু এই যে হেডলাইট আছে, দুইটা হেডলাইট দেখা যাচ্ছে, এবং এটার গুলি বের হয় কিন্তু এইটা দিয়ে। আর ওই ভিতরে একজন বসে থাকে, ওই বসে থাকে, ও কিন্তু ওখান দিয়ে গুলি করে দেয়, ঠিক আছে? এটা সেই সাজোয়া যান, ঠিক আছে? তো এই সাজোয়া যানের যে চাকাগুলো বা যে এই যে চেইন টাইপের, এই চেইন টাইপের যে এটা চলে, এটা কিন্তু কয়টা চাকা দেখা যায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মতো চাকা আছে এখানে। অনেক সুন্দর ভাইরে ভাই, তো ভয়ঙ্কর একটা সাজোয়া যান, যেটা দেখলে কিন্তু জনগণ ভয়ে কিন্তু এদিক সেদিকে পালাবে। তারপরেও কিন্তু আমাদের যে ছাত্র জনতা ছিল, যে সমন্বয়ক কমিটির যে লোকজন যারা ছিল, সাজোয়া যান দেখেও কিন্তু তারা ভয় পায় নাই। এই ধরনের সাজোয়া যান শহরের ভিতরে থাকার পরেও অলিতে গলিতে ঢাকা শহরের সব জায়গায়, চট্টগ্রাম শহরের সব জায়গায় থাকার পরেও কিন্তু সাধারণ ছাত্র জনতা কেউ ভয় পায় নাই। তারা ভয় না পেয়ে কিন্তু স্বৈরাচারী যে শাসক ছিল, যে শাসন, তার শাসনের ভয় তোয়াক্কা করে তারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করছে নতুন করে। এই সেই সাজোয়া যান যেটা ভয় কেউ পায় না। এই ধরনের সাজোয়া যান কে না ভয় পায়? তারপরেও কিন্তু সাধারণ ছাত্র জনতা এই গত যুদ্ধের সময় কিন্তু কেউ ভয় পায় নাই, ঠিক আছে? তো আসলে ভয়ের কিছু নাই, সত্যের জয় সবসময় হবে, সত্যের কখনো মৃত্যু হয় না। তো এটাই মাথায় রাখবেন আর কি, ঠিক আছে? এই সাজোয়া যানটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা সাজোয়া যান, হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। Oh my God, oh my God, oh my God, হ্যাঁ।